বাঁকুড়ার বেলবনি এলাকায় রয়েছে পানীয় জলের পুকুর। সেই পুকুরের কিছুটা দূরেই তৈরি হচ্ছে ফ্লাই অ্যাশ ইট কারখানা। এলাকার মানুষের বিক্ষোভ যে অবিলম্বে এই কারখানা বন্ধ করতে হবে, নচেত পুকুরে দূষণের পরিমাণ বাড়তে আরম্ভ করবে। এই পুকুরের জল পান করে এই এলাকার প্রায় চার থেকে পাঁচটি গ্রামের মানুষজন, এলাকায় পানীয় জলের কল থাকলেও তারা কিন্তু এই ঘরের জল পান করে থাকে কয়েক দশক ধরে। তাদের বিশ্বাস, এখানে তাদের যে ঠাকুরের অলৌকিক মাহাত্ম্য রয়েছে, তাই তারা এই পুকুরের জলই পান করে থাকে। অবিলম্বে এই কারখানা বন্ধ না করলে আগামী দিনে বৃহত্তর আরও আন্দোলনে তারা নামবে।
আমাদের ঐতিহ্য পুরানো ঠাকুর পুকুর, আমাদের তার দাবি না, আমাদের যেমন জলটা দূষিত হয় আর কারখানাটা যেন অন্য জায়গায় সরিয়ে নিয়ে যায়। এইখানে কারখানা হলে আমাদের জল দূষণ হবে। আমার তিন চারটা গ্রামের জল আমাদের সবাই ঘরে নিয়ে খায়। এই পানীয় জলের পুকুর আমরা নষ্ট হতে দিতে চাই না, তার জন্য আমরা সামিল হয়েছি।
কতদিন ধরে পানীয় জলের এই পুকুরের জল খেয়ে
আমার তো পূর্বপুরুষ এই পানীয় জল খাচ্ছি।
কোনো সমস্যা হয়নি হতে?
না, কোনোদিন কোনো সমস্যা হয় নাই।
গ্রামে তো কল রয়েছে, সেই জল খান না,
না, আমরা এই পুকুরের জলই পান করি। সবাই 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 পুকুরের জল খায়, আমরা কলের জল কেউ খেতে পারি নাই।
তাতে কোনো অসুবিধা কিছু?
না, আমাদের কোনো অসুবিধা হয় নাই তো।
তাহলে আজকে আন্দোলন কেন?
এই যে কারখানাটি হলে জলটি দূষণ হবে, তার জন্য আমাদের আন্দোলন। তাহলে আমরা খাবো কি? আমরা তো বরাবর এটি খেয়ে আছি, আমাদের শরীরে কোনো অসুবিধা হয় নাই। আর আমরা কলের জল মোটেই খেতে পারি নাই।
কি না
আমরা আমার নাম রীনা নন্দী।
এই জলটা আমাদের খাবার জন্য সবাইকার, কিন্তু জলটাতে এটা যদি ডাস্ট পড়ে তাহলে সবাইকারই অসুবিধা হবে খেতে। আর এই জলটা খেয়ে খুব খাবারও হজম হয়। আর তাছাড়া এই জলটা যেহেতু ভালো, তো সেটা ভালোর দিকে সবাইকার যাওয়া দরকার। এটা যদি খারাপ হয়ে যায় সেটা কলের জল খেয়ে কারো কার ভালো হয় না, এটাতেই ভালো হয় এই পুকুরের জলটা খেয়ে।
এই জলটা খারাপ হলেও আমরা এটাই খাই, কোনোদিন আমরা ছেঁকে খাই আর ঠাকুরের মাইক আছে।
কেন কেন পুকুরে কি মাহাত্ম্য রয়েছে?
ঠাকুরের মাহাত্ম্য আছে, পূর্বপুরুষ থেকে সবাই দেখে আসছে এখানে।
আর এমনকি জলটা খারাপ হয়ে গেছে তাও আমরা ছেঁকে খাই।
কারখানা হওয়ার ফলে কি সমস্যার সম্মুখীন হতে হতে পারে?
জলটা খারাপ হবে, ডাস্ট পড়বে প্রচুর, তাহলে এটাই আমাদের মনে হয় খারাপ হতে পারে। সেটা আমরা খাই, কেউ ফিল্টার করে খায় না, সবাই নর্মালি খায়। সীমা নন্দী।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.